যদিও একটা সুন্দর সানরাইজ দেখার আশা নিয়ে সেদিন একদম ভোর ভোর আমরা পৌঁছে গিয়েছিলাম কালাপাথর বিচে, কিন্তু শুরু হলো প্রবল ঝড় বৃষ্টি। কোনো মতে শেডের নিচে একটু আশ্রয় নিয়ে বৃষ্টি থামলে চলে এলাম বিচে। বিচটা এতটাই সুন্দর যে সানরাইজ দেখতে না পাওয়ার কষ্টটা আমরা এক নিমেষের মধ্যেই ভুলে গেলাম। বৃষ্টি মাথায় নিয়েই আমরা পুরো বিচটা ঘুরে দেখলাম, ফটো তুললাম, ভিডিও করে ফিরে এলাম হোটেল এবং ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম এলিফ্যান্টা বিচে যাওয়ার জন্য। প্রথমেই পৌঁছে গেলাম জেটিতে। এখান থেকেই 10 থেকে 15 জনের একটা গ্রুপ করে ছোট বোটে করে আমাদের নিয়ে আসা হলো এলিফ্যান্টা বিচে এবং সময় লেগেছিল 30 থেকে 40 মিনিট। তবে চাইলে ট্রেকিং করেও এলিফ্যান্টা বিচে আসা যায়, জঙ্গলের মধ্যে দিয়ে একটা ট্রেকিং রুট আছে। হ্যাভলক আইল্যান্ডের এই বিচটিতে হয় না এমন কোনো ওয়াটার অ্যাক্টিভিটিস নেই, তাই তো ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্য সব ট্যুরিস্টরা এখানেই ছুটে আসে। আর এগুলোর মধ্যে সব থেকে সেরা হলো স্নরকেলিং এবং স্কুবা ডাইভিং, কারণ এখানে আন্ডার ওয়াটার ম্যারিন লাইফ খুব ভালো দেখা যায়। ডাবের জল, পাপড়ি চাট ও ফ্রুট স্যালাড দিয়ে লাঞ্চ করে আমরা এবার ফিরলাম হোটেলের উদ্দেশ্যে। অনেক আগে আমাদের স্নরকেলিং করা হয়ে গেলেও যেহেতু আমরা গ্রুপের সঙ্গে যাই, তো আমাদের হোটেলে ফিরতে ফিরতে অনেকটা বিকেলই হয়ে গিয়েছিল, তাই ওই দিন বিকেলে আর কোথাও বেরোনো কিন্তু গোবিন্দনগরে আমাদের বিচ রিসোর্টটা এতটাই সুন্দর যে কোথাও না বেরোলেও সেদিন বিচের ধারে আমরা একটা সুন্দর সময় কাটিয়েছি।